নমস্কার, আপনারা নিশ্চয়ই ভালো আছেন। বেকারের মুখপাত্র থেকে অরূপ দত্ত বলছি। মাদ্রাসা গ্রুপ ডি Hafizul Haque and others যে মামলা চব্বিশ হাজার পাঁচশো সাতাত্তর স্বার্থকে সুরক্ষিত করার জন্য যেটা ফাইল করা হয়েছে, পিটিশন একদল পিটিশনার করেছেন সেটা, এটা নিয়ে বারবার অনেকে মেসেজ করছে, অনেকে জানতে চাইছে দাদা কি হবে, ইন্টারভিউ হয়ে যাচ্ছে, ওদের তো সব কিছু হয়ে যাচ্ছে, তারপরে আমাদের কি হবে। আপনাদেরকে বলে রাখি, যেদিন একদিন শুনানি হয়েছিল, বিয়াঙ্কা ম্যাম সওয়াল করেছিলেন, সেদিন জাস্টিস অমিতা ম্যাডাম জানিয়েছিলেন যে পরীক্ষার রেজাল্ট আপনারা বার করতে পারেন, কিন্তু এই রিট পিটিশনের যে গ্রাউন্ডটা রয়েছে, এই ডব্লিউপি এর গ্রাউন্ড অনুযায়ী তিয়াত্তর হাজার আইনি না বেআইনি এটা ঠিক হবে। এবং এর আগের দিনে যে শুনানি হয় সেই দিন জাস্টিস অমিতা ম্যাডাম উনি জলপাইগুড়ি সার্কিট বেঞ্চে চলে যান। তিনি হয়তো এখন শুনানিতে নেই কলকাতা হাইকোর্টে, তার জন্য একটু লেট হচ্ছে, ওয়েট করুন। এখন বিশেষ কোনো আপডেট নেই, শুনানি না হলে কি করে আপডেট হবে। চব্বিশ হাজার পাঁচশো ষাট পাঁচশো সাতাত্তর যদি আইনি হয় এবং পিটিশনাররা যদি প্রমাণ করতে পারে, তাহলে আজ হোক কাল হোক রায় কিন্তু চব্বিশ হাজার পাঁচশো সাতাত্তরের উপর দিয়েই যাবে, তারা বেনিফিটেড হবে, আজ না হোক কাল হবে। কারণ এতদিন যে মূল মামলা চলে আসছিল তাদের মূল উদ্দেশ্যটা ছিল এটাই যে পরীক্ষার রেজাল্ট প্রকাশ করা, কিন্তু কেউ তো চ্যালেঞ্জ করেনি কিছু। আজ যে মামলাটা হয়েছে সেটাকে মাদ্রাসা সার্ভিসের যে up to date vacancy, preliminary O M R sheet challenge এবং যে যুক্তি বারবার ধরে দেখিয়ে এসছে তিয়াত্তর হাজার কেন পরীক্ষা নিয়েছে নিচ্ছে তারা, সেই যুক্তিকে খণ্ডন করা ডকুমেন্টস সব কিছু পিটিশনাররা কালেক্ট করে নিয়েছে। এর ফলে শুধুমাত্র একটি শুনানি, বিস্তারিত শুনানির উপর নির্ভর করছে অনেক কিছু। তাই চব্বিশ হাজার পাঁচশো সাতাত্তর যারা পিটিশনার রয়েছেন বা যারা সাধারণ ক্যান্ডিডেট রয়েছেন তাদেরকে বলবো একটু ধৈর্য ধরুন, একটা হেয়ারিং হতে দিন। কমিশন ছটপট করছে, তারা জানে এই পরীক্ষা স্টে হতে পারে এবং সমস্ত প্রসেস কম ক্যান্সেল পর্যন্ত হয়ে যেতে পারে, কারণ ডিভিশন বেঞ্চ কোনো মতেই পরীক্ষা নিতে বলেনি। আর অমিতা ম্যাডাম ডিভিশন বেঞ্চের রায়কে হাতিয়ার করছে, বারবার ধরে হাতিয়ার করছে এবং পিটিশনাররা যদি কমিশনের যুক্তিকে খণ্ডন করে দিতে পারে যে তারা কেন তিয়াত্তর হাজার পরীক্ষা নিচ্ছে, সেই পরীক্ষা নেওয়ার যুক্তিকে যদি খণ্ডন করে দিতে পারে, তাহলে মাদ্রাসা সার্ভিসের আইনজীবীদের মুখ লুকানোর জায়গা থাকবে না। ওরা ভুল করেছে, তাই জোর গলায় এসে সওয়াল জবাব করার চেষ্টা করছে প্রাথমিকভাবেই। এরা ঝাড় হয়তো কিছুদিনের মধ্যেই খেয়ে যাবে ম্যাডামের কাছে। এটা দেখেই বোঝা যাচ্ছে যেদিন সুবীর সান্যালবাবু কোর্টে প্রেজেন্ট থাকবেন, যাই হোক সেদিনেই হয়তো হয়ে যেত, স্যার ঢুকে গিয়েছিলেন কিন্তু ম্যাডাম উঠে গেলেন। তা না হলে এর আগের শুনানিতেই সুবীরবাবুর ভয়ঙ্কর রূপ হয়তো সবাই দেখতে পেত। তো যাই হোক, মাদ্রাসা গ্রুপ ডি যারা পিটিশনার রয়েছেন, চব্বিশ হাজার পাঁচশো সাতাত্তর যারা রয়েছেন, বারবার ধরে ফোন মেসেজ করছেন, তাদেরকে বলবো আপনারা নিশ্চিন্ত থাকুন, ম্যাডামকে আসতে দিন। সম্ভবত সাত তারিখ বা সাত তারিখের পরে শুনানি হবেই, অর্থাৎ গুরুত্বপূর্ণ ফাইসাল্লা পূজার আগেই হয়ে যাবে, কেউ চাপ নেবেন না। ওরা ইন্টারভিউ প্রসেস নিলেই বা আমরা যদি যোগ্য হই, চব্বিশ হাজার যদি যোগ্য হয়, পিটিশনাররা যদি তার প্রমাণ করে দিতে পারে তারা যোগ্য, তাহলে আজকে হলেও যোগ্য, কাল হলেও যোগ্য। তিয়াত্তর হাজার বেআইনি হলে আজ বেআইনি, কালকেও বেআইনি। কেউ কোনোভাবে এখনকার দিনে বেআইনিভাবে কোনো কাজ করতে পারবে না, কোর্টের চোখে ধুলো দিতে সহজে পারবে না, কারণ এই প্যানেল কিন্তু এক্সপায়ার হয়ে যায়নি। ঠিক আছে, এটুকু মাথায় রাখবেন।